মনিটর নাই, মনিটর নাই। হ্যাঁ, আমার একটা বক্স একটু কাট করে দাও, যাতে করে আমি সাপোর্টটা পাই, নাহলে তো গাওয়া যাবে না। হ্যাঁ, ভালো আছেন আপনারা? ইনশাআল্লাহ। আপনারা যেহেতু কষ্ট করে বসে আছেন নাশিদ শোনার জন্য, আমরা বাকি সময়টুকু আপনাদেরকে নাশিদ শোনাবো ইনশাআল্লাহ, আপনাদের পছন্দের নাশিদগুলো শোনাবো। আমি ধন্যবাদ জানাই হাজী আব্দুল কাদের সুপার মার্কেটে এবং যুব সমাজের আজকের এই আয়োজন যারা করেছেন, কষ্ট করেছেন, শ্রম দিয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাই। খুব ছোট্ট করে যদি বলি, আজকের এই অনুষ্ঠানটা ছোট হলেও এটার গুরুত্ব এবং তাৎপর্য অনেক। কেন? আমরা দেখেছি সারা দেশে বিজয় দিবস উদযাপিত হচ্ছে, শহীদদের রুহের মাগফিরাতের জন্য দোয়া হচ্ছে, কিন্তু এর আগে মিউজিক্যাল গানের কনসার্ট হচ্ছে, ঠিক কি না? তো গান বাজনা করে কি দোয়া করা যায়? এটা একটা সাংঘর্ষিক ইস্যু হয়ে দাঁড়ায় না বলেন? তো আজকে এখানে হামনাত হচ্ছে, এটা নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে, কোরআনের তেলাওয়াত হয়েছে। আমরা এখান থেকে শহীদদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করব, ঠিক আছে? তো এটি একটা বিষয়, যেই বিষয়টা আমরা কলরব সহ সারা বাংলাদেশে নাশিদ শিল্পীরা যেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা সাধারণত নাশিদগুলো গেয়ে থাকি, আমরা চাই, যেহেতু 95% মুসলিম আমাদের এই দেশে, আমাদের কালচারটা তো ইসলামিক কালচারই হওয়া দরকার নাকি? মিউজিকটা সরাসরি হারাম, তাই না? মিউজিক্যাল গান বাজনা সরাসরি হারাম, কিন্তু দুঃখজনক বিষয় হলেও সত্য, আমরা মুসলিম যুবকরাই এটা যে হারাম এটাই জানি না। আমরা এটাকে মনে করি যে এটা হালাল, এ কারণে আমরা অকপটে এটা শুনি। আমাদের ছোট্ট ছোট্ট অকেশনে, বিভিন্ন বিয়ে বাড়িতে এবং বিভিন্ন দোকানপাটে আমরা একদম লাউডলি আমাদের এই মিউজিক্যাল গানগুলো বাজাই, ঠিক কি না? তো আমাদের এটার বিরুদ্ধেই সংগ্রাম। আমরা চাই আমাদের মুসলিম ভাইয়েরা মিউজিক্যাল হারাম গান থেকে বিরত থাকুক। পারবেন না ইনশাআল্লাহ? আজকের আয়োজকদেরও এটাই চাওয়া। আমার কিছু ছোট ভাইয়েরা এবং এলাকার যুবক ভাইয়েরা এবং সেই সাথে কিছু মুরব্বিয়ান ইকরাম আজকের এই ছোট্ট আয়োজনে তাদেরকে সহযোগিতা করেছে। ছোট ভাইদের এই আয়োজনকে আমরা কলরব পরিবারের পক্ষ থেকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। এটা সাউন্ড পাচ্ছি না ভাইয়া, এই পাশ থেকে একটা মনিটর একটু কাট করে দেন। এই মনিটরের সামনে যারা আছেন একটু কষ্ট করে আপনারা যদি বসে যান ভালো হয়, নাহলে একটু গ্যাপ দেন, পেছনে তাদের সাউন্ডটা যেতে পারে। হ্যাঁ, আচ্ছা, আমি নাশিদ শুরু করব।
ইশকে নবী জিন্দাবাদ। এটা শুনতে চেয়েছেন, তাই তো? একটু সাউন্ড বাড়াইতে হবে, একটু রিভার্ব লাগবে, ডিলে না। হ্যাঁ, hello check, hello hello check, hello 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 check. আচ্ছা, ছোট ভাইদের আয়োজন, আসলে অনেক কিছু এখানে এক্সপেক্ট করলেও সেটা যে পাবো এমন না, তবে এটা যেহেতু শুরু হয়েছে, এই ধারাবাহিকতা কন্টিনিউ থাকবে সেই প্রত্যাশা। তো যা আছে, যেভাবে আছে সাউন্ড, আমরা শুরু করছি ইনশাআল্লাহ। আপনারা আমাদেরকে সাপোর্ট দেবেন। ছোট ভাইরা, তোমরা তো আমাদের কলরবের সব গানই মোটামুটি মুখস্থ, তাই না? আমি জাস্ট শুরু করে দেবো, গাইতে হবে তোমাদের, পারবে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমরা রাসূলের শানে গাইবো, দেশাত্মবোধক সঙ্গীত গাইবো এবং সমাজের বাস্তবতা নিয়ে গাইবো ইনশাআল্লাহ। সব ধরনের সঙ্গীতই গাইবো। একটু পরে আমার সাথে জয়েন করবে হোসেন আদনান, দুজন মিলে আপনাদের পছন্দের গানগুলো গাইবো। আমি শুরুতেই একটি নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করছি, ইশকে নবী। জোরে গাওয়া যাবে আমার সাথে?